পর স্বাগত। ইতিমধ্যেই দ্বিতীয় দফার Vote গ্রহণ পর্বের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। তারই মধ্যে আসাম থেকে খবর উঠে আসছে যে আসামের Vote কেন্দ্রে যাবার পথেই জলে ডুবলো EVM. নদীর জলে ডুবে নষ্ট হলো বেশ কয়েকটি EVM. কিন্তু কিভাবে ঘটলো গোটা ঘটনা সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কিভাবে ঘটলো সেই ঘটনা? শতাব্দী, শোনা যাচ্ছে?
ছত্তিশগড়, নাগাল্যান্ড। একদমই শোনা যাচ্ছে।
হুম, বলো।
দেখো, প্রথম দফার Vote কিন্তু কাল অনুষ্ঠিত হয়েছে এবং এক্ষেত্রে বলা যায় ত্রিপুরা, ছত্তিশগড়, নাগাল্যান্ড, সিকিম, পদুচেরি এবং অসম সহ কলকাতা সহ বেশ কিছু রাজ্যে কিন্তু প্রথম দফার Vote অনুষ্ঠিত হয়েছে। তবে এই Vote গ্রহণকে কেন্দ্র করে কিন্তু তোমার অসমে লক্ষ্য করা গেছে যে EVM এর সমস্যা এবং পাশাপাশি EVM নিয়ে কিন্তু একাধিক জল্পনা কিন্তু তৈরি হয়েছিল গতকাল। অর্থাৎ এক্ষেত্রে লক্ষ্য করা গেছিল যে Vote শেষে একেবারে বিপত্তি ঘটেছিল, যেখানে EVM বহনকারী গাড়ি একেবারে নদীর জলে ডুবে গেছে। তবে দুর্ঘটনার কারণ যে নদীতে আচমকায় নাকি জলস্রোত তৈরি হয় এবং তার কারণে নদী পার হওয়ার সময় নির্বাচন কমিশনের কর্মী সহ গাড়িটি একেবারেই ডুবে যায়। তবে এক্ষেত্রে জানা গেছে তোমার অসমের তিনসুকিয়া জেলার সাবিয়া মহকুমার দিবাং নদীর ক্রমবর্ধমান জলে কিন্তু গাড়িটি আংশিকভাবে তলিয়ে গেছে এবং পরবর্তী সময়ে ফেরি বোটে একটি গাড়িটিকে সাবিয়ার স্ট্রং রুমে নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে কিন্তু নদীর জলের উচ্চতা বেড়ে গেছে এবং এই উচ্চতা বেড়ে যাওয়ার কারণে কিন্তু নৌকাটি একেবারেই ডুবে যায় এবং গাড়িটিও কিন্তু আংশিকভাবে তলিয়ে গেছে। তবে নৌকা চালক এবং তোমার পোলিং অফিসার সময় মতো কিন্তু গাড়ি সেখান থেকে লাফ দেওয়ায় পরবর্তী সময় কিন্তু নৌকা থেকে রক্ষা পেয়েছে তারা বা প্রাণে বেঁচেছেন। তবে দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু তোমার এসডিআরএফ এর একটি দল নদী থেকে এবং গাড়ি পাশাপাশি তোমার নির্বাচনে যে যে সরঞ্জাম ছিল সেই সরঞ্জামগুলিকে উদ্ধার করেছে। তবে এক্ষেত্রে জানা গেছে যে Vote গ্রহণ কেন্দ্রে পৌঁছানোর আগে কিন্তু নদীর জলে একেবারে ইভিএমটি ডুবে গেছে, যার কারণে কিন্তু EVM মেশিনটি বিকল হয়েছে। ঘটনাটি অবশ্য ঘটেছে তোমার অসমের লখিমপুর লোকসভা কেন্দ্রে, যেখানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে প্রথম দফার Vote গ্রহণ চলছিল আর সেখানেই লাগিয়ে তোমার এমন ঘটনা লক্ষ্য করা গেছে। তবে এক্ষেত্রে আহ আরো বিষয়ে তোমার জানা গেছে, জানিয়ে রাখি যে যেখানে আহ শুক্রবার তোমার লোকসভা অসমের পাঁচটি লোকসভা কেন্দ্রের Vote প্রথম ধাপের অনুষ্ঠিত হয়েছিল, যেখানে প্রায় তোমার আহ যে লাস্ট আপডেট ছিল সেই লাস্ট আপডেট অনুসারে কিন্তু প্রায় তোমার সত্তর দশমিক সাতাত্তর শতাংশের অধিক Vote পড়েছে। তবে এক্ষেত্রে একটি প্রশ্ন আদতে উঠতে পারে যে আদতে উদ্ধার করা EVM গুলি অক্ষত অবস্থায় আছে কিনা। দেখো, পরবর্তী সময়ে জানা গেছে যে EVM নিয়ে গন্ডগোল প্রথম অবস্থায় দেখা দিলেও পরবর্তী সময় কিন্তু যথারীতি ঠিকঠাক হয়েছে এবং Vote শেষে লখিমপুর নির্বাচনী এলাকায় ইলেকট্রনিক ভোটিং মেশিন বহনকারী এবং ওই এসইউভি আংশিকভাবে কিন্তু নদীতে ডুবে গিয়েছে। এছাড়া তোমার লখিমপুরের বহপুরিয়ার অন্তত তিনটি Vote কেন্দ্রে হেজাই এবং কালিয়াবর এবং বোকাখাতে কিন্তু একটি করে এবং পাশাপাশি তোমার ডিব্রুগড়ের নাহারকাটিয়াতে একটি থেকে একটি EVM ত্রুটির খবর কিন্তু পাওয়া গেছে। তবে যাই হোক, এক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থায় লক্ষ্য করা গেছিল, কিন্তু পরবর্তী সময়ে তোমার এছাড়াও আরো একটি খবর উঠে এসেছে যে পাঁচটি লোকসভা আসন থেকে তোমার ত্রুটির কারণে মোট একশো পঞ্চাশটি সম্পূর্ণভাবে ইলেকট্রনিক ভোটিং মেশিন এবং প্রতিস্থাপন করা হয়েছে এবং যেখানে কিনা কর্মকর্তারা গোটা বিষয় সম্পর্কে তারা জানিয়েছেন যে এছাড়াও চারশোটিরও বেশি উপাদান তোমার যেমন ভিভিপিএটি এবং তোমার বিভিন্ন EVM এর ব্যালট ইউনিটগুলি ত্রুটির কারণে প্রতিস্থাপন করা হয়েছে এবং তোমার প্রকৃত ভোট শুরু হওয়ার ঠিক নব্বই মিনিট আগে কিন্তু মক ভোটের সময় বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা গিয়েছিল ত্রুটি এবং সেই অনুযায়ী মেশিনগুলি প্রতিস্থাপন করা হয়েছে এবং নির্বাচন বিভাগের একজন সিনিয়র কর্মকর্তা তিনি জানিয়েছেন। তবে প্রকৃত ভোট শুরু হওয়ার পরে সম্পূর্ণ সেট সহ ছটি EVM পরিবর্তন করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন ভোট কেন্দ্রে আরো চল্লিশটি ভিভিপিএটি প্রতিস্থাপন করা হয়েছে। তবে ত্রুটিপূর্ণ হওয়ার পরে প্রথম অবস্থায় স্থাপন করা হয়েছিল এবং পরবর্তী সময়ে সম্পূর্ণ সেটগুলি ছাড়াও একশো চল্লিশটি সিইও, দুশো ত্রিশটি ভিভিএটি এবং একাশিটি বিইউ নির্বাচনী এলাকা জুড়ে কিন্তু বিভিন্ন মেশিন থেকে পৃথকভাবে প্রতিস্থাপন করা হয়েছে। তবে বলা যায় যে আধিকারিকদের সাথে এই বিষয়ে কথা বলার চেষ্টা করা হয়েছিল। অবশ্য নির্বাচনী এলাকায় কতগুলি EVM ত্রুটিপূর্ণ ছিল সে সম্পর্কে বিস্তারিত জানাতে তারা অস্বীকার করেছেন। তবে পরবর্তী সময়ে একজন আধিকারিক তিনি জানিয়েছেন যে লখিমপুরের বিহপুরিয়ার অন্তত তিনটি জেলার ভোট কেন্দ্রে তোমার হেজাই, কালিয়াবর এবং আরেকটি ভোট কেন্দ্রে কিন্তু একটি করে EVM ত্রুটি লক্ষ্য করা গেছে এবং পাশাপাশি ডিব্রুগড়ের নাহারকাটিয়াতে একটি EVM এর রিপোর্ট এসেছে। তবে যথারীতি তারা সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে এবং পরবর্তী সময়ে এই ঘটনাকে প্রত্যক্ষ করতে পেরে তারা বিকল্প ব্যবস্থা নিয়েছে। তবে আপাতত কিন্তু যে খবর রয়েছে, তারা গতকাল ভোট গ্রহণ, যারা ভোটাররা ছিলেন তারা কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিয়েছে, শান্তি সম্প্রীতির মাধ্যমে তারা ভোট গ্রহণ সম্পূর্ণ করেছে বলেই খবর রয়েছে।
হুম,
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ অল্পেতে প্রাণ বাঁচল ভোট কর্মীদের। ইতিমধ্যেই প্রচুর EVM নষ্ট হয়েছে বলে খবর। এনডিআরএফ এর টিম সেখানে মোতায়েন রয়েছে। যে সমস্ত জিনিসপত্র এখনো জলে তলিয়ে রয়েছে সেগুলিকে উদ্ধার করার কাজ কিন্তু চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।